সবচেয়ে দুঃখজনক আর সবচেয়ে বেদনাদায়ক বিষয় হচ্ছে, ভার্সিটির মেয়ে ধর্ষণ হয়েছে, ঠিক আছে, ধর্ষকের শাস্তি নিশ্চিত করা এটা আসলে সবচেয়ে সময় উপযোগী একটা সিদ্ধান্তর মধ্যে একটা অন্যতম। আমরা কেউই এটার সাপোর্টার নয়। আমি বিশ্বাস করি উনি, যারা এটার সাথে জড়িত আছে বা এরকম কাজের সাথে যারা জড়িত থাকে তাদের আইনের আওতায় আনা হোক বা তাদের শাস্তি নিশ্চিত করা হোক। কিন্তু একটা জিনিস আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে যে বিষয়টা শুনে, আসলে সে স্টেটমেন্ট দেওয়ার অবস্থায় বলতেছিল যে তারা নাকি একসাথে মদ পান করছিল। আমি ওই জিনিসটাই সবচেয়ে আমার কষ্টের বিষয় যে তিনটা ছেলে বা দুইটা ছেলের সাথে একটা মেয়ে বা দুইটা মেয়ে বসে মদ পান করার পরে ধর্ষিত হওয়ার বিষয়টা একটু অন্যরকম।
আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে, ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি।
আর পাঁচটা ধর্ষিতা মেয়ের থেকে এই ধর্ষণটা সত্যিই অন্যরকম।